আবার ভোটকর্মীদের তথ্য ফাঁস হয়ে গেল। এই মুহূর্তে আমার কাছে পাঁচ হাজার তিনশো উনআশিটি পোলিং পার্টির যে ফাইল আলাদা করে আমার কাছে চলে এসেছে। রায়গঞ্জ যে লোকসভা কেন্দ্র, তার যে পোলিং পার্টি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে যেখানে প্রিজাইডিং অফিসার সহ অন্যান্য পোলিং পার্টিদের নিয়ে যে তালিকা, সেই পিডিএফ ফাইল সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখেছিলাম যে প্রথম অবস্থাতে বাঁকুড়া, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন ব্লকের সেখানে পোলিং পার্টির তার বিভিন্ন ব্যক্তিগত তথ্য, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এপিক নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার, বাড়ির ঠিকানা, সমস্ত কিছু তথ্য ফাঁস হয়েছিল। তার বিরুদ্ধে আমরা সরব হয়েছিলাম, নির্বাচন কমিশনে জানিয়েছিলাম। তারা কথা দিয়েছিলেন যে আর একা এ জিনিস হবে না, কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি আবার ঠিক এই দ্বিতীয় দফাতে যেখানে পোলিং পার্টিদের তালিকা সহ তাদের ডিসিআরসি কোথায়, তারা কোন কোন পার্লামেন্টারিতে তাদের ডিউটি পড়েছে, তারা কখন কোথায় যাবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তাদের যে ঠিকানা, মোবাইল নাম্বার সহ সমস্ত ঠিকানা বাইরে বের করে দেওয়া হয়েছে। আমরা এই যে ঘটনা, এই ঘটনাটিকে সম্পূর্ণ লিপিবদ্ধ করে কমিশনে আমরা পাঠাচ্ছি যে বারবার যে এই তথ্যগুলো ফাঁস হচ্ছে, কে কার হাত দিয়েই ফাঁস হচ্ছে এই তথ্যগুলো, তথ্য ফাঁস যারা করছে তাদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। এবং আমরা দাবি জানাচ্ছি এই তালিকা সম্পূর্ণ বাতিল করে নতুনভাবে তা আবার ঘোষণা করতে হবে বা আবার সেটিকে রক্ষা করতে হবে যাতে কোনোভাবে ফাঁস না হয়। এর বিরুদ্ধে আমরা কিন্তু যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। ভোটকর্মীদের পক্ষ থেকে আমরা পরিষ্কার জানাচ্ছি যে এই ধরনের যে তথ্য বারবার ফাঁস হচ্ছে, এর ভিত্তিতে আমাদের যে ব্যক্তিগত নিরাপত্তার জায়গা বিঘ্নিত হচ্ছে, রাজনৈতিক দলগুলির কাছে সমস্ত তথ্য চলে যাচ্ছে। এর পরের যে স্টেপ আসছে সেখানে আমরা দেখতে পাবো যে কোন বুথে আমার ডিউটি পড়েছে সেটাও পর্যন্ত ফাঁস হয়ে যাবে, কোন রুট দিয়ে আমরা যাব তার তালিকাও গতবারে ফাঁস হয়েছিল। সেই একই জিনিস যদি হতে থাকে তাহলে কোনোভাবেই আমরা কিন্তু ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করব না। নির্বাচন কমিশনকে আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, এই তথ্য কিভাবে ফাঁস হচ্ছে তার তদন্ত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক। যারা এই ফাঁস প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক এবং এই ভোটকর্মীদের যে প্রকৃত নিরাপত্তা যে বিঘ্নিত হচ্ছে তার জন্য এই তালিকা, যে তালিকা ফাঁস হয়েছে সেই তালিকা বাতিল ঘোষণা করে নতুন করে তালিকা ঘোষণা করা হোক। না হলে কোনোভাবেই ভোট কর্মীরা এই যে ফাঁস হওয়া তথ্যের ভিত্তিতে তারা ডিউটি করবেন না, কেননা এর মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলির কাছে সমস্ত তথ্য চলে যাচ্ছে। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, এর বিরুদ্ধে প্রয়োজনে আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করব। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।